খুব বেশি ফিফটি পার্সেন্ট সময় ফেলে দিতে কি এরকম একটা সংবিধান করছো নব্বই দিলে সংবিধান রক্ষা করে ফেলবে এত দ্রুত আমার কাছে এটা মনে হয়েছে একটু মানে উচ্চ সবচেয়ে বড় কথা হচ্ছে নব্বই দিনের মধ্যে যদি তারা করতে না পারে তাহলে এক্সিস্টিং কনস্টিটিউশন কন্টিনিউ করবে এখানে হচ্ছে আমার আপত্তি শুনে জাতীয় সংসদ সংবিধান সংশোধন করে সংবিধান পরিষদ নতুন সংবিধান প্রণয়ন করে নতুন সংবিধান প্রণয়ন হতে আমাদের পার্শ্ববর্তী দেশে এমন ধারণা আছে আট নয় বছর লেগেছে নতুন সংবিধান প্রণয়ন হতে বহুদিন লাগতে পারে এখন এই জন্য আমি ভারতের সঙ্গে কন্টিনিউ করব নতুন সংবিধান প্রণীত না হওয়া পর্যন্ত বর্তমান যে সংসদ থাকবে যে সংসদটা সংবিধান প্রচলন সংসদ কাজ করবে সে ভারতের সংবিধানের প্রয়োজনীয় আমেন্ডমেন্ট গুলো করে ফেলবে এটা আপনাদের ইনক্লুড করতে হবে যে

তাদেরকে জোর দিবে যারা দল দাস হবে উচ্চকক্ষ যদি এত ক্ষমতাশালী হয় বাংলাদেশের বর্তমান সংবিধানে একটা মাত্র ব্যক্তিকে স্বাধীনভাবে নিয়োগ করা যায় হচ্ছে চিফ জাস্টিস রাষ্ট্রপতি স্বাধীনভাবে নিয়োগ করতে পারে এবং বাংলাদেশের সংবিধানে চিফ জাস্টিসের অসীম ক্ষমতা আপনারা শুধু প্রধানমন্ত্রী ক্ষমতা দেখেন বাংলাদেশের সংবিধান অনুযায়ী সবচেয়ে দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি হচ্ছে চিফ জাস্টিস চিফ জাস্টিস কি করতে পারে ইতিহাসটা তো মনে আছে যাওকেুতি পিসি কারণে আমাদের দুলাই ভালো প্রস্তাবও হয়েছে ওনার অন্য রকম ভাবে কন্ট্রিবিউশন আছে আমি যেটাൃശে বল চেষ্টাচ্ছি চিপ ক্ষমতা এই ডেন্সিটিসের ক্ষমতা আপনার অসীম এখানে আপনার যদিও আমাদের কাছে মানতে উচ্চ বক্তব্য প্রবলেম ইشي ক্ষমতা দাও হয়েছে এটাকে আপনি একটু রেশনলাইজ করার চেষ্টা করে যে সবকিছু দ্বারা করতে পারবে কি না আর নতুন নতুন অনেক কমিশনের প্রস্তাব করা হয়েছে এখানে আমাদের এখানে তো অলরেডি অনেক কমিশন আছে

মোট গঠন করা যায় ক্ষমতাটা হয় তাহলে আমাদের এত নতুন নতুন কমিশন লাগে না আমাদের যে নতুন কমিশনরা হয়েছে দেখেন ইনফরমেশন কমিশন তারপরে যে আমাদের নতুন কমিশন হয়েছে আপনারা জিইউড রাইটস কমিশন পম্পিডিশন কমিশন কি রেজাল্ট দিয়েছে বড় এক্সিস্টিং যে প্রতিষ্ঠান আছে সেটাকে আরো কত বেগণ করা যায় আপনারা দেখুন স্থায়ী কমিটির কথা বলেছেন স্থায়ী কমিটির থেকে একটা কমিটি কথা বলেছেন সেটা যেন অবশ্যই হেডেড বাই বিরোধী দলের নেতা হয় এরপরে কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক স্থায়ী কমিটি নাম পালেন না স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক স্থায়ী কমিটি আইন মন্ত্রণালয় বিষয়ক স্থায়ী কমিটি অর্থ মন্ত্রণালয় বিষয়ক স্থায়ী কমিটি শুধু এই তিনটা স্থায়ী কমিটি যদি নিয়োগ করে দেন একটা সভাপতি অবশ্যই বিরোধী দলের একজন হবে তাহলে এটা মনে হয় আর বেশি আপনার ইম্পর্টেন্স পাবে আর সংবিধানে যে কমিটিগুলোর কথা উল্লেখ করেছে ঠিক আছে এর মধ্যে এস্টিমেট কমিটি বা এস্টিমেট কমিটি বাংলাদেশ হিসাব কমিটি হ্যাঁ এস্টিমেট কমিটি নামটাও ঢুকালে ভালো হয় আরেকটা জিনিস একটু বলি যে প্রধানমন্ত্রী দুই আদি দুই বছর আপনার বলেন এটা খুব জনপ্রিয় দাবি আমারও দাবি আমারও দাবি তা আমি দেখলাম যে কোন একটা সময় সম্ভবত সালাউদ্দিন ভাই বা বিএনপির একজনই কোথাও বলেছেন প্রধানমন্ত্রী দুই বছর পৃথিবীর কোন দেশে আছে আমেরিকা রাষ্ট্রপতির কাছে আছে তা আপনি প্রধানমন্ত্রী দুই বছর বললেই শুধু হবে না আপনি যদি কনভিনসিং আর্গুমেন্ট করতে হবে তো যে পৃথিবীর আর কোন কোন দেশ আছে সেটা বের করে বের করে তারপর দেখেন হয় কিনা আর প্রধানমন্ত্রী দুই বছরের মেয়াদ কিন্তু কোথাও নাই আসলে আপনি ইন্ডিয়া বলেন ইউকে বলেন কোথাও কিন্তু নাই ফলে আপনাকে যখন বিএনপি বা অন্য যারা বিরোধিতা করতে চাবে যে প্রধানমন্ত্রী দুই বছর মেয়াদ কেন আপনাকে কিন্তু ইমোশনাল ভাবে বললে হবে না দুই বছর মেয়াদ করলে হবে দুই বছর মেয়াদ যদি বাংলাদেশে বর্তমান সিস্টেম ছিল দুই বছর দুইটা মেয়াদ যদি রাখেন আপনারা যেটা করতে চান এক নায়কতন্ত্র থেকে মুক্তি চান দুইটা মেয়াদে করেই এক নায়কতন্ত্র করা সম্ভব দুই মেয়াদের জন্য সালাউদ্দিন ভাই প্রধানমন্ত্রী বলেন ধরেন তারপরে দুই ম্যাচ হবে ওরা স্ত্রী তারপরে দুই মেয়াদ হবে ওনার সন্তান দুই মেয়াদ সলিউশন না দুই মেয়াদ মানে দুই মেয়াদ শুধুমাত্র দুই মেয়াদ সলিউশন না সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস প্রধানমন্ত্রী ক্ষমতাটা কমায় দেয় প্রধানমন্ত্রীর ক্ষমতা যেমন আমি সবসময় একটা জিনিস বলি ফান্ডামেন্টাল একটা জিনিস ভারতে বলে যে রাষ্ট্রপতি ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুযায়ী ক্যাবিনেটের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেবে আর আমাদের এখানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ক্ষমতা অনুযায়ী সিদ্ধান্ত নেবে ফলে এই প্রধানমন্ত্রী ক্ষমতাটাকে অ্যাড্রেস করে মেয়ারটা নির্দিষ্ট দরকার আছে কিন্তু পার্লামেন্টের আর্গুমেন্টস কে অ্যাড্রেস করতে হবে আর এখন যদি প্রসঙ্গে যেটা আপনারা বলতে যাচ্ছিলাম সেটা আমার মনে পড়েছে মানে বাংলাদেশের টিপিএসসি ক্ষমতা সবচেয়ে বেশি প্রধানমন্ত্রী পড়ে টিপিএসকে রাষ্ট্রপতি নিরপেক্ষভাবে নিয়োগ দিতে পারে শুধুমাত্র এই কারণে আমার নাই স্যার কনস্টিটিউশনাল পড়াই প্রায় 20 25 বছর যাব শুধুমাত্র এই কারণে রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি এই দুইটা পদেই দাস শ্রেণীর লোকদেরকে নিয়োগ দেওয়া হয় এত ক্ষমতা প্রধান বিদ্যারপতি যে কোনো বেঞ্চ উনি ভেঙে দিতে পারে একা যে কোনো বেঞ্চ পুনর্গঠন করতে পারে না বিএনপি কোনো কি করবে আওয়ামী লীগ পদ্ধতিতে রাজগুলা আছে অন্য সবচেয়ে আর ইম্পর্টেন্ট বেঞ্চ দিবে বা বেঞ্চ দিবে না আর নিজেদের রিক্রুট যারা আছে তাদেরকে

তারপর আমরা খুঁজে দেখলাম মালয়েশিয়া মালদ্বীপের সংবিধান হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধান সবাই সাথে এটা আপনার ম্যাজিস্ট্রেটকে করা যায় না মোটা একটা সংবিধান সমস্ত কিছু সাংবিধানিক প্রতিষ্ঠান ইনফরমেশন প্রতিষ্ঠান আপনার খুলে দেখেন মালদ্বীপের সংবিধান তো কি হয়েছে মালদ্বীপে কি গুড গভর্নেন্স হয়েছে আর ইউকে কোনো সংবিধানই নাই কম্পাইল কোনো সংবিধানই নাই ইউকের মতো আপনার গুড গভর্নেন্স কয়েকটা দেশে আছে ইন্ডিয়ার এত মোটা একটা সংবিধান

একটা পার্লামেন্টে চেঞ্জ করে পারা যায় বা নতুন একটা পার্লামেন্টে পারা যায় তো এগুলি একটু সারা জীবন সমালোচনা করে অভ্যাস এখন আপনার অনেক বেশি প্রশংসনীয় দিক ছিল সেগুলি কম বললাম ক্ষমা করবেন পাবলিক রিয়াকশানে আপনার মতামত দিন আপনার মতামতই পারে দেশ গঠনে নতুন পথ দেখাতে পাবলিক রিয়াকশান দেশ গড়ায় আপনার মতামত